হুগলি জেলার শ্রীরামপুরের ৬ নম্বর ওয়ার্ড সাথী সংঘ আয়োজিত বাঙালির গৌরব বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী পালিত হল। শিশু শিল্পীদের কবি প্রণাম থেকে শ্রদ্ধাঞ্জলি সত্যিই সকলকে মুগ্ধ করে দিল। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহার ক্যামেরাতে ধরা পড়ল সেই চিত্র। দেখুন এখন নজর ENC বাংলায়।
বহুদিন ধরে বহু কোশ দূরে বহু ব্যয় করি, বহু দেশে ঘুরি, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাহি চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি ধানের শীষি। নমস্কার।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশি, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান, আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
সঙ্গে যে যায় ভাঙনে মদন, হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জের পদ্মা পারে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সরষে ছোলা ময়দা আটা, শীতের ডাব্বার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা। রবীন্দ্রনাথ ঠাকুরের লাতা দাঁতে তোতাপাতি, আতা দাঁতে তোতাপাতি, ডালিম দাঁতে মৌ, লীলের দাদা মলমলে থান ঠাকুর।
নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বীণার মাঝে, জাগে আকাশ ছোটে বাতাস আসে সকল ধারা, আলোর সুতে পাল তুলেছে হাজার প্রজাপতি।
আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে।
আছি তোমার খোলা হাওয়া।
লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া।
যুগে অভিলাষী এক সূর্যের উদয়। এক বৈশাখে রেনেসা যুগে অভিলাষী এক সূর্যের উদয়। জোড়াসাঁকোর ছোট্ট শিশু ব্যস্ত তখন, করছে নিজের সাথে আলাপ ও পরিচয়। গোড়া থেকেই রবিবৃত্তে রং তুলি বাউল আর বৃষ্টি গন্ধে ভেজা মাটির সুর। গোড়া থেকেই রবিবৃত্তে রং তুলি বাউল আর বৃষ্টি ভেজা মাটির সুর, বাতাসে ভেসে থাকা শব্দ ছন্দকে নিজের এখতিয়ার করে সে বলে, যেতে চাও দেখি যেতে পারো কত দূর।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আন তবে বীণা, আন তবে বীণা, সপ্তম সুরে বাঁধ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।